বন্ধুরা, তোমরা কি জানো তোমাদের সামনের ব্যক্তি কখন সত্য বলছে আর কখন মিথ্যা বলছে? একবার ভাবুন তো, এই শিল্পটি শিখলে আপনার জীবন কতটা সহজ হয়ে যাবে। বন্ধু হোক বা শত্রু, আত্মীয় হোক বা ব্যবসায়িক অংশীদার, কেউই আপনাকে প্রতারিত করতে পারবে না। আসলে মিথ্যাবাদীর মুখে সত্য লেখা থাকে, আপনাকে কেবল এটি পড়তে জানতে হবে। কিন্তু দুর্ভাগ্যবশত বিশ্বের বেশিরভাগ মানুষ মিথ্যার ভাষা বুঝতে পারে না এবং সেই কারণেই তারা প্রতারিত হয়। যাই হোক, ইতিহাসের সবচেয়ে জ্ঞানী ব্যক্তি আচার্য চাণক্য বলেছেন যে মিথ্যা ধরা অসম্ভব নয়, আপনাকে কেবল কয়েকটি সহজ কৌশল শিখতে হবে। কল্পনা করুন, আপনি যদি এই কৌশলটি জানতেন, তাহলে আপনি প্রচেষ্টা বা চাপ ছাড়াই যে কারো মিথ্যা সহজেই ধরতে সক্ষম হতেন। এখন প্রশ্ন হল, এই কৌশলটি কি? সেই রহস্যময় শিল্প কি যা চাণক্যকে এক মুহূর্তের মধ্যে সবচেয়ে বড় মিথ্যাও ধরতে সাহায্য করেছিল? উত্তর খুঁজতে আসুন একটি ছোট কিন্তু খুব আকর্ষণীয় গল্প শুনি। এই গল্পটি শোনার পরে আপনি বুঝতে পারবেন যে মিথ্যা ধরা কেবল একটি শিল্প নয়, বরং একটি শক্তি যা আপনার জীবনকে বদলে দিতে পারে। তাহলে বন্ধুরা, আসুন সরাসরি মগধের রাজধানীতে যাই, যেখানে আচার্য চাণক্য একজন মিথ্যাবাদী বণিককে ফাঁস করতে চলেছেন। একবার একজন বিদেশি বণিক মগধের রাজধানীতে আসেন। দুর্লভ হীরা বিক্রি করার কারণে তার খ্যাতি দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। বণিক রাজার সাথে দেখা করে বলেন, মহারাজ, এগুলো পৃথিবীর সবচেয়ে মূল্যবান এবং খাঁটি হীরা। আমি চাই মগধ এগুলি কিনে তার মর্যাদা বৃদ্ধি করুক। রাজা তার রত্নবিদদের হীরা পরীক্ষা করার জন্য ডেকে পাঠালেন। পরীক্ষা করার পর সমস্ত বিশেষজ্ঞ নিশ্চিত করলেন যে এগুলো খাঁটি। বণিকের মুখে গর্বের হাসি ফুটে উঠল। সে এসেছে। তারপর আদালতে আচার্য চাণক্য উঠে দাঁড়িয়ে ধীরে ধীরে হীরাগুলোর দিকে তাকালেন। তারপর বললেন, মহারাজ, এই হীরাগুলো নকল। এই কথা শুনে বণিক রেগে গেলেন। গুরুদেব, এত সম্মানিত হওয়া সত্ত্বেও আপনি কিভাবে পরীক্ষা না করে এমন কথা বলতে পারেন? চাণক্য শান্তভাবে বললেন, মিস্টার বণিক, সত্যের একটি বিশেষ গুণ আছে, এটি নিজেই প্রমাণিত হয়। আপনি কি একটি ছোট পরীক্ষার জন্য প্রস্তুত? বণিক তৎক্ষণাৎ রাজি হয়ে গেলেন। চাণক্য তার ভৃত্যকে ডেকে এই সমস্ত হীরা একটি পাত্রে রেখে গরম করার নির্দেশ দিলেন। এতে ভীত বণিক বললেন, গুরুদেব, এটা করো না, এতে হীরাগুলোর ক্ষতি হবে। চাণক্য হেসে বললেন, আসল হীরা কখনো আগুনে ক্ষতিগ্রস্ত হয় না। তোমার খুব অস্থিরতাই বলে দিচ্ছে যে তুমি মিথ্যা বলছ। বণিক চমকে উঠলেন, কিন্তু দ্রুত নিজেকে সংযত করলেন এবং বললেন, না গুরুদেব, আমি শুধু চিন্তিত ছিলাম, তুমি চাইলে পরীক্ষা করে দেখতে পারো।
চাণক্য গরম পাত্রে হীরাগুলো রাখলেন। কিছুক্ষণের মধ্যেই সব হীরা গলে যেতে লাগল। দরবারের সবাই অবাক হয়ে গেল। বণিক লজ্জায় মাথা নিচু করে ফেললেন। রাজা ক্রোধে ক্ষিপ্ত হয়ে তার সৈন্যদের বণিককে গ্রেপ্তার করার নির্দেশ দিলেন। বণিক চাণক্যের পায়ে পড়ে বললেন, গুরুদেব, আমাকে ক্ষমা করুন, কিন্তু দয়া করে বলুন, কিভাবে আপনি হীরেকে না দেখেই আমার মিথ্যা ধরে ফেলেছেন? চাণক্য গম্ভীর হয়ে বললেন, মিথ্যা কেবল কথার মাধ্যমে প্রকাশ পায় না, বরং একজন ব্যক্তির মুখের ভাব এবং এমনকি তার ক্ষুদ্রতম নড়াচড়ার মাধ্যমেও প্রকাশিত হয়। আপনার মুখের ভয়, আপনার কণ্ঠে মৃদু কাঁপুনি এবং আপনার ঘাম স্পষ্ট ইঙ্গিত দেয় যে আপনি মিথ্যা বলছেন। চাণক্য এরপর রাজদরবারের দিকে ফিরে বললেন, মহারাজ, এই শিল্প শেখার যোগ্য। আসুন, আমি আপনাকে ৬টি নিয়ম শিখিয়ে দেব যা যে কোনো মিথ্যা শনাক্ত করতে পারে। প্রথম নিয়ম, চোখের অস্থিরতা হল মিথ্যার প্রথম লক্ষণ। যখন একজন ব্যক্তি মিথ্যা বলে, তখন তার চোখ তার জিহ্বাকে সমর্থন করে না। সত্য হল, সত্য বলার সময় মানুষের মন সর্বদা স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু যখন একটি মিথ্যা বলা হয় তখন মন অস্থির হয়ে ওঠে, যার ফলে আমাদের চোখ আতঙ্কে ঘুরে বেড়ায়। আপনি হয়তো মাঝে মাঝে লক্ষ্য করেছেন যে যখন আপনি কাউকে সত্য জিজ্ঞাসা করেন, তখন তার চোখ আত্মবিশ্বাসে ভরে ওঠে এবং আপনার দিকে তাকায়। কিন্তু যখনই কোনো মিথ্যা প্রকাশ পায়, তারা তাদের দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে নিতে শুরু করে, বারবার পলক ফেলতে শুরু করে এবং তাদের চোখের মণি হঠাৎ করে দ্রুত নড়াচড়া শুরু করে। আচার্য চাণক্য বলেন, যখন কেউ তোমাকে মিথ্যা বলে, তখন সরাসরি তার চোখের দিকে তাকাও। তোমার প্রশ্নটা আবার করো। যদি তাদের চোখের পাতা দ্রুত পলক ফেলে, তাদের চোখ অস্বস্তি দেখায় অথবা তারা চোখের সংস্পর্শ এড়িয়ে চলে, তাহলে বুঝতে হবে যে ব্যক্তি মিথ্যা বলছে। কারণ যারা সত্যের পথে থাকে তাদের চোখ আয়নার মতো স্পষ্ট, সেগুলো লুকানোর দরকার নেই। তাই পরের বার যখন কেউ তোমাকে কিছু বলবে, তখন কেবল তাদের চোখের দিকে মনোযোগ সহকারে তাকাও, কারণ চোখই সত্য কথা বলে, জিহ্বা নয়। দ্বিতীয় নিয়ম, গল্পের হঠাৎ পরিবর্তন মিথ্যার নিশ্চিত লক্ষণ। মিথ্যাবাদীকে ধরার সবচেয়ে সহজ উপায় হল সেই ব্যক্তিকে আবার একই প্রশ্ন জিজ্ঞাসা করা। যে ব্যক্তি সত্য বলে সে কখনো তার উত্তরে কোনো বড় পরিবর্তন করে না, কারণ সত্য কেবল একটিই। কিন্তু যে ব্যক্তি মিথ্যা বলে তার স্মৃতিশক্তি ব্যর্থ হয়। তারা ভুলে যায় যে তারা শেষবার কি গল্প বলেছিল, কি বিবরণ উল্লেখ করেছিল। এই ভুলটি তাদের মিথ্যা প্রকাশ করে। চাণক্য বলেছেন যে যে ব্যক্তি একবার মিথ্যা বলে সে তার নিজের কথার জালে আটকে যায়। ধরো তুমি কাউকে জিজ্ঞাসা করো যে সে গতকাল কোথায় ছিল। প্রথমবার সে বলল সে তার বন্ধুর বাড়িতে ছিল, কিন্তু আবার একই প্রশ্ন জিজ্ঞাসা করা হলে সে ভীতসন্ত্রস্ত হয়ে বলে যে সে বাজারে গিয়েছিল। এই মুহূর্তটি যখন তোমার বুঝতে হবে যে অন্য ব্যক্তি সত্য গোপন করছে। আসলে মিথ্যা মানুষের স্মৃতির জন্য একটি শক্তিশালী হাতিয়ার। অতএব যখনই তুমি কাউকে সন্দেহ করো, কিছুক্ষণ পরে আবার একই প্রশ্ন জিজ্ঞাসা করো। যদি উত্তর বদলে যায়, তাহলে বুঝতে হবে যে তুমি মিথ্যাবাদীকে খালি হাতে ধরে ফেলেছ।
তৃতীয় নিয়ম, যে ব্যক্তি অনেক ব্যাখ্যা দেয় সে প্রায়শই মিথ্যা বলে। যারা সত্য বলতে চায় তারা সোজা সাপটা, কিন্তু একজন মিথ্যাবাদী নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য বারবার ব্যাখ্যা দেয়, জিজ্ঞাসা না করে বা প্রয়োজন ছাড়াই। আচার্য চাণক্য বলেছেন যে যে ব্যক্তি বারবার নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে সে ভয় পায়, এবং ভয় সবসময় ভুল ব্যক্তির মধ্যে বাস করে। ধরো তুমি কাউকে জিজ্ঞাসা করো, সেদিন তুমি কি করেছিলে? যদি সেই ব্যক্তি সত্যিই সত্যবাদী হয় তাহলে তারা একটি সোজা সাপটা এবং শান্ত উত্তর দেবে। কিন্তু যদি তারা মিথ্যা বলে তাহলে তাদের উত্তর ছোট হবে না, তারা তাদের ব্যাখ্যায় জড়িয়ে পড়বে। আমি কেবল একটা ইচ্ছায় সেখানে গিয়েছিলাম, তারপর সেখানে আমার এক বন্ধুর সাথে দেখা হয়েছিল, তারপর আমি ফোন করেছিলাম, যদি তুমি চাও কল রেকর্ড পরীক্ষা করো, আমি কখনো মিথ্যা বলি না। এই সমস্ত অপ্রয়োজনীয় কথাবার্তা আসলে তার নিরাপত্তাহীনতা প্রকাশ করে। সে জানে তার কথা বিশ্বাস করা হবে না, তাই সে কথা বলে বিশ্বাস গড়ে তোলার চেষ্টা করে। চাণক্যের মতে, যখন কেউ জিজ্ঞাসা না করেই ব্যাখ্যা দেয় অথবা অভিযুক্ত না হয়েও নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে, তখন কিছু লুকানো হচ্ছে। সত্যের কখনো অজুহাতের প্রয়োজন হয় না, এটি নিজের ওপর দাঁড়িয়ে থাকে। তাই পরের বার যখন কেউ অনেক ব্যাখ্যা দিতে শুরু করে, জিজ্ঞাসা না করেই নিজেকে সত্যবাদী প্রমাণ করার চেষ্টা করে, কেবল হাসুন, মিথ্যা ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। চতুর্থ নিয়ম, শরীর এক কথা বলে, জিহ্বা আরেক কথা বলে। এটি একজন মিথ্যাবাদীর আসল পরিচয়। একজন ব্যক্তি যতই চালাক হোক না কেন, তার শরীর কখনো মিথ্যা লুকাতে পারে না, কারণ শরীরের ভাষা মনের সত্য প্রকাশ করে, এবং এখানেই একজন মিথ্যাবাদী ধরা পড়ে। আচার্য চাণক্য বলেছেন যে যখন শব্দ এবং শরীরের ভাষার মধ্যে অমিল থাকে, তখন আপনি জানেন যে কোথাও একটি মিথ্যা লুকিয়ে আছে। কল্পনা করুন, কেউ আপনাকে বলছে, আমার তোমার উপর সম্পূর্ণ বিশ্বাস আছে, কিন্তু তাদের মুখ ভীতিতে ভরা, তাদের আঙুলগুলি টেনিলে ঢোল বাজছে এবং তারা আপনার চোখের সামনে দেখতে পাচ্ছে না। তুমি কি বিশ্বাস করবে যে বিশ্বাস সত্য? এটিই মিথ্যার প্রথম নীরব প্রমাণ, অসঙ্গতি। মিথ্যা বলার সময় একজন ব্যক্তির মুখ কিছুটা শক্ত হয়ে যায়, তাদের শরীর টানটান হয়ে যায়, অথবা তারা হঠাৎ অর্থহীন নড়াচড়ায় লিপ্ত হয়, যেমন বারবার তাদের ঘাড় স্পর্শ করা, তাদের পোশাক ঠিক করা, চুল ঝাঁকানো বা হাত ভাঁজ করা। এগুলি সমস্ত লক্ষণ যে তারা গভীরভাবে ভয় পাচ্ছে এবং তারা যা বলছে তা তাদের হৃদয় থেকে নয়, বরং তাদের মনের তৈরি সত্য। তাই পরের বার যখন কেউ আপনাকে গুরুত্বপূর্ণ বা গুরুতর কিছু বলবে, তখন কেবল তাদের কথার দিকে নয়, বরং তাদের শরীরের ভাষাতেও মনোযোগ দিন। সত্য মুখের উপর স্পষ্ট, যখন মিথ্যা তাদের কাজে লুকিয়ে থাকে। কথা দিয়ে নয়, শরীরের দ্বারা মিথ্যা শনাক্ত করুন। এটিই চাণক্যের পরবর্তী অব্যর্থ নিয়ম।
যে ব্যক্তি বারবার প্রশ্ন করে সে প্রায়শই উত্তর তৈরি করে। যখন একজন ব্যক্তি মিথ্যা বলে এবং আপনি হঠাৎ সরাসরি প্রশ্ন করেন, তখন তার মন এক সেকেন্ডের জন্য থেমে যায়, কারণ সে প্রথমে চিন্তা করে, তারপর একটি বানোয়াট উত্তর খুঁজে বের করে এবং তারপর কথা বলে।
এই প্রক্রিয়ায় তারা যা করে তা হল আপনার প্রশ্নটি পুনরাবৃত্তি করা। উদাহরণস্বরূপ, যদি আপনি জিজ্ঞাসা করেন, গতকাল আপনি কোথায় ছিলেন? ব্যক্তিটি বলবে, হ্যাঁ, আমি গতকাল ছিলাম। এই মুহূর্তটি হল, চাণক্য বলেন, মিথ্যার ফাটল দৃশ্যমান হয়। এই পুনরাবৃত্তি কোনো নির্দোষ অভ্যাস নয়। এটি একটি লক্ষণ যে ব্যক্তির মন মিথ্যা তৈরিতে ব্যস্ত। তারা সময় কিনছে, তারা ভাবছে কি বলবে, কিভাবে বলবে, যাতে তাদের কথা সত্য শোনায়। এই চিন্তাভাবনার মাঝে তারা সময় কিনতে একই প্রশ্ন পুনরাবৃত্তি করে। সত্য হল যে যে ব্যক্তি সত্য বলে সে কখনো থেমে থাকে না। তারা সরাসরি উত্তর দেয়, কারণ তাদের কিছু বানাতে হয় না। কিন্তু একজন মিথ্যাবাদী গভীরভাবে ভয় পায়। তারা জানে যে একটি ভুল এবং পুরো গল্পটি উন্মোচিত হতে পারে। এই কারণেই চাণক্য নীতি শেখান, যখনই কেউ তোমার সরাসরি প্রশ্নের পুনরাবৃত্তি করে, তখন বুঝতে হবে যে তারা উত্তর দিচ্ছে না, বরং গল্প বানাচ্ছে। একটি ছোট ইঙ্গিত একটি বড় মিথ্যা লুকিয়ে রাখে। তোমার কেবল দেখার চোখ এবং বোঝার জন্য বুদ্ধিমত্তার প্রয়োজন। ষষ্ঠ নিয়ম, যে মিথ্যাবাদী বারবার বিষয় পরিবর্তন করে সে সত্য গোপন করে না, সে মিথ্যা লুকিয়ে রাখে। একজন মিথ্যাবাদী সর্বদা কথোপকথনকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। কখনো কখনো তারা মজা করতে শুরু করে, কখনো কখনো তারা তোমাকে প্রশ্ন করতে শুরু করে, কখনো কখনো তারা বলে, এসো বন্ধু, তুমি এত ভাবছ কেন? আচার্য চাণক্য বলেন যে যখন একজন ব্যক্তি সত্যবাদী হয় তখন তারা বিষয়বস্তুতেই লেগে থাকে, কিন্তু একজন মিথ্যাবাদী তোমাকে মূল বিষয় থেকে দূরে সরিয়ে দেবে। ধরো তুমি কাউকে জিজ্ঞাসা করো, আমার অনুপস্থিতিতে তুমি কি বলেছিলে? যদি সেই ব্যক্তি সত্য বলতো তাহলে তারা সরাসরি উত্তর দিত, কিন্তু যদি তারা মিথ্যা বলতো, তারা বিষয়টিকে ভিন্ন দিকে ঘুরিয়ে দেবে। তুমি সবসময় আমাকে সন্দেহ করো, তুমি সবসময় আমাকে কেন লক্ষ্য করো, আমি কি তোমার শত্রু? তারা তোমার অতীতের প্রতিটি যন্ত্রণার কথা তুলে ধরবে, যাতে তুমি আসল প্রশ্নটি ভুলে যাও। এটি মিথ্যাবাদীর সবচেয়ে ধূর্ত কৌশল। প্রশ্নের উত্তর দিও না, প্রশ্নটি পরিবর্তন করো। এই কারণেই চাণক্য নীতি বলে যে যেখানে বিষয়বস্তু পরিবর্তন হয় সেখানেই সত্য লুকিয়ে থাকে। পরের বার যখন কেউ তোমার কথা বিকৃত করার চেষ্টা করবে তখন বুঝতে হবে যে সত্যকে রক্ষা করা হচ্ছে না, আর যেখানে প্রতিরক্ষা করা হচ্ছে সেখানে অবশ্যই মিথ্যাকে গোপন করা হচ্ছে। তাই বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে আমাদের জানান। ধন্যবাদ।